ভাই, ওনাকে ধরেন, উনি আমারে গুলি করছে। প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম একটা আর্তনাদ করছে একজন জুলাই যোদ্ধা, তার পা দেখাচ্ছে, আমার পায়ে গুলি করছে 4 আগস্ট, তাকে গ্রেপ্তার করেন। কিন্তু পুলিশের ভূমিকা দেখে আশ্চর্য হলাম এবং আমাদেরকে একটা মেসেজ দিয়েছে এই পুলিশ সদস্যরা, তাদের সামনে থেকে এই ছেলেটা যখন বলছিল যে তাকে গ্রেপ্তার করেন, তাকে অ্যারেস্ট করেন, এই লোকটা আমাকে গুলি করেছিল, তার পা দেখিয়ে, কিন্তু কোনো পুলিশ তার এই কথার কোনো রেসপন্স করেনি।
স্যার, আপনারা এদিকে আসেন। না, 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 উনাকে এই আপনাকে। আমি আহত, আমি গুলি খাইছি পায়ে। এই, আমি পায়ে গুলি খাইছি, ধাক্কা দেন কেন? স্যার, আপনি এদিকে আসেন। এই লোক 4 আগস্ট উনি আমার গুলি করছে। এখানে অনেক মানুষ আছে, আমি কাউকে কিছু কই নাই, আমি উনাকে বলছি, এই ব্যক্তি আমার 4 আগস্ট গুলি করছে, এই লোক চাইবো না। আপনারা দেখে রাখেন, বাংলা মোটর মগা।
নির্বাচনের আগে অবশ্যই পুলিশের সংস্কার করতে হবে। 1 থেকে 1.5 লাখ পুলিশকে নতুন করে নিয়োগ দিতে হবে। তারপরেই আমরা বুঝবো যে বাংলাদেশের পুলিশ সংস্কার হয়েছে এবং তাদের মাধ্যমে মাঠ পর্যায়ে কাজ করা সম্ভব। দেশের জনগণ, দেশের মানুষ তাদের মাধ্যমে নিরাপদ থাকবে।